সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। আজ ছিল ২৭ জুন ২০২২ সোমবার। সোমবার এবং শুক্রবারের হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার এই হাট। তো আমরা যেখানে সব থেকে ছোট বাছুর বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। তো কুরবানির হাট চলছে, যার ফলে কিন্তু ছোট বাছুরের আমদানি সংখ্যাটা একটু কম। তো চলেন আমরা আজকে ছোট ছোট বাছুরগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য আপনাদের দিতে চাই। ভাই ভালো আছেন?
আছি ভাই, আলম ভালো আছি ভাই।
আজকে কি আমদানি কম,
আমদানি কম, খরিদ্দার একটু কম।
খরিদ্দারও কম? ওইটা কত যাচ্ছেন? এটা এটা
এটা 19.5 ভাই,
কত বলে ভাই?
এটা 15.5 মতো বলে।
15.5। আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা, বকনা। বিক্রি করবেন কত হলে ভাই?
16 16.5 হলে দিব।
16 16.5 হলে বিক্রি হয়ে যাবে। এই যেটা 16 16.5 আমরা একটু দেখাই। আর এটা এটা এটা
এটা 35 ভাই।
35 চাওয়া, এটা কত হলে বিক্রি করবেন ভাই? 28। এই যে এটা 28,000 হলে বিক্রি হবে। দেখছেন শাহিওয়াল বকনা বাচ্চা, আমরা একটু দেখাই। 28 28.5 হলে এটা বিক্রি করতে চাই। এগুলোর আনুমানিক বয়স কয় মাস করে হবে ভাইয়া?
বয়স কোথায় পারবো তাই
মানে আইডিয়া আইডিয়া 3 মাস ধরে নেন, একটা 3 মাসের মতো হতে পারে। উনি আইডিয়া দিতে পারছে না। এই যে এখানে ভাই, এটা কত যাচ্ছেন?
এটার দাম তো আছে 17.5 ভাই।
17.5। কত বলে ভাই? কত বলে?
13 বলে ভাই, 13।
13 বলে। কত হলে বিক্রি করবেন? 14.5 15। এই যেটা 14.5 15 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি 14.5 15। বকনা বাচ্চা, এগুলো সবগুলো কিন্তু বকনা। তো আমরা একটা দেখি একটু সামনের দিকে চলে যাই, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই।
গরু হারাতে নাকি যা আমার সাথে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো ভাই।
এই যে সাদা কালার, কত দাম? 26। আড়িয়া বাচ্চা। কত বলে ভাই? কত বলে? 21.5 বলে। 26 চাওয়া। ওই যে ওইটা। আর বিক্রির দাম? বিক্রির দাম
দেখি 23 হলে দেবো।
23 হলে। এই যে এটা 23। আর এইটা ভাই, এইটা
দাম 32 ভাই।
32 চাওয়া। এটা কত হলে বিক্রি করবেন? 29 হলে। এই যে এইটা দেখছেন, এটা 29,000 হলে বিক্রি করতে চাই উনি। লাস্ট 29,000। আমরা এখন চলে যেতে চাই এই পাশে।
ভেবেছি লন্ডন।
এই যে এখানে একটা দেখছি ভাই, এটা কত চাচ্ছেন?
26 আছে ভাইয়া।
26। কত বলে? কত বলে?
22.5 কয়, 23 কয়।
22.5 23। উঁচা লম্বা মোটামুটি ভালোই। আচ্ছা আচ্ছা, 22.5 23 বলছে, 26 চাওয়া। আর বেচা বিক্রির দাম? বেচা বিক্রির দাম
24,000 হলে দিব।
24,000 হলে বিক্রি করবেন। এই যে 24।
আর এটা ভাইয়া ভালো আছেন?
ভালো ভাই।
কি অবস্থা ভাই বলেন তো বাজারের?
বাজার এত বেশি নাই ভাই, বাজার কমে আছে।
বাজার কমে আছে। তো এটা কত চাচ্ছেন?
এটা আমি চাচ্ছি 15.5।
15.5। বেচা বিক্রির দাম?
বেচা বিক্রি 14.5 হলে দিয়ে দেবো।
14.5 হলে দিয়ে দেবেন। 14.5। কয়টা বিক্রি করলেন আজকে ভাই?
7টা বেচছি ভাই।
7টা। নাভি তো আছে।
একটু আছে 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 আছে।
আচ্ছা আচ্ছা, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হবে না তো নাকি? আচ্ছা আচ্ছা, তো কেমন যাচ্ছে আজকে বাজার বলেন তো?
আজকের বাজার একটু মানে বাজার ভালো আছে, লোকজন কম।
লোকজন কম, আমদানিও তো কম এগুলো।
আমদানি কম।
হ্যাঁ, মানে কুরবানির হাট, ওগুলো আমদানি
ওই রকম হবে, এই যে বন্যা এলাকা মানুষজনগুলো আসবে তো।
না না, ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি যে এর পাশে একটা, এটা কত চাচ্ছেন এটা?
কোনো নাই, তুই তেমন ভালো করে দেখে
16 16.5, 14 14.5, 15 বলে। আর বিক্রির দাম? 15.5 হলে এটা বিক্রি হয়ে যাবে। 15.5। আমরা একটা দেখাই, এটা লাস্ট 15.5 হলে বিক্রি করতে চাই।
আবার কি দাম চাইলে 25 24 বলে তখন বা 2000 দাম, 2000 22,000 নেবু। খুলাখুলি কথা শোনা বাংলায়।
22,000 ক্রস বকনা।
বাংলা ফ্রিজিয়ান বাচ্চা, এই ফ্রিজিয়ান বাচ্চা এলে।
বকনা।
আরে তুই ভালো করে দেখে, ও চিনি না, ভালো করে দেখে থাকলে হবে না। এলা এলা বলছি, এলা গাড়ি তুলে এনেছি আমরা।
আপনারা কত বললেন? হয় না, দেখা দেখি চলছে,
তুই মনে করছিস নেবু ভাঙি যায়, নেবু ভাঙে
দেখা দেখি চলছে। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন এটা?
15 করে এলে
15 করে হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এটা 22।
আচ্ছা, 15 নিচে হবে না? 15 নিচে হবে না এখনো?
1000
1000 করে কম, 14 করে। এই যে 14,000 করে হলে এক একটা বিক্রি করতে চাই। এগুলো সব বকনা বাচ্চা। আর এটা 22,000। আপনারা দেখছেন যে আজকে কিন্তু আমদানি সংখ্যাটা কম, কারণ কুরবানির হাট, কুরবানি গরুগুলোই কিন্তু আমদানি বেশি। আর ভাইয়া ভালো, এটা কত চাচ্ছেন? গরু তো অনেকগুলো ধরে আছে। 22। বেচা বিক্রির দাম? 21 হলে বিক্রি করবেন। এই যে এটা 21, এর নিচে হবে না। 21। আর তার পাশেরটা 23,000 চাচ্ছেন, এটা কত হলে ছাড়বেন? 21 হলে।
হলে বিক্রি হবে। 23 চাচ্ছে, 21 হলে বিক্রি হবে। এই যে আর কি দেখা দেখি চলছে?
না না,
ও আচ্ছা আচ্ছা, দেখে চলে গেল। এগুলা কত করে হলে ছাড়া যাবে?
26 27।
26 করে চাচ্ছিলেন, কেমন বিক্রি রেট?
বিক্রি রেট 24।
24। এগুলো কিন্তু সাইজটা বড়, এই যে 24 করে হলে বিক্রি করতে চাই। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে দেখি কিছু দেখছি আমরা, এগুলোর একটু তথ্য দিতে চাই আপনাদের। ভালো আছেন? কি অবস্থা বলেন তো?
এই তো ভাই,
ভালো না? এগুলো কত করে চাচ্ছেন এক একটা?
ওটা জোড়া 65 দাম চাচ্ছে সাইবার।
জোড়া 65। বাপরে বাপ, শাহিওয়াল বকনা বাচ্চা, জোড়া 65। কত কয়? কত কয়?
50 52।
50 52। বিক্রির দাম
বিক্রি 60 নিচে দেবো।
এক একটা 30,000 করে যেতে হবে। এগুলা এগুলা বকনা না?
হ্যাঁ
বকনা এক একটা 30,000 করে হলে বিক্রি করবে। এই যে 60,000-এর জোড়াটা বিক্রি। ভাই এগুলো কত চাইলেন? 72, 52 জোড়াটা কত বলে? কত বলে? 42, 43। বেচা বিক্রির দাম 46, 47 হলে জোড়াটা বিক্রি হবে। এই যে 46, 47। তো দর্শক শ্রোতা, আমরা এর আগে যে জোড়াটা দেখালাম, দেখছেন এই জোড়াটা কিন্তু নাভি ঝুলানো বেশি, এই যে আর কোয়ালিটি ফুল, এই জন্য কিন্তু একটু রেটটা বেশি।
62 কয়।
কত নিলেন? কত নিলেন? ও ব্যাস বানছেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।